যেহেতু ছেলে মানুষ বিয়ে করতে হবে, একলা জীবনটা থাকা যায় না, কিন্তু একটু দেরি করে আমি এবার আমার সিদ্ধান্ত হবে না, পরিবার থেকে দেখতেছে আপনার মনের মধ্যে একটা মেয়ে পেলে আমরা যে কোনো আমি একজনকে সম্পূর্ণ মৃত্যু নির্বাচন আগে কোনো বিয়ে না, নতুন বছর আসুক। আমরা বলেছি আমি দুই বছর সময় নিয়েছি এবং পরিবারকে বলছি দুইটা বছর ওয়েট করে, এতদিন যেহেতু তোমরা ওয়েট করেছো তোমাদের মনের মতো কাউকে আমি তোমাকে এনে দেবো এবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন ইতিপূর্বে আমরা মনে করেন উনিশটা মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। উনিশটার মধ্যে খুব অল্প সময়ে আপনাদের মনে করেন মন জয় করেছে। আপনারা এদিকে দেখতেছেন, আমার পাশে দেখতেছেন অন্তরা, এদিকে তামান্না, তারপরে মানে সোয়ামণি, তারপরে সাথী, তারপরে চাঁদনি, পাঁচটা নয় মেয়েকে তো মানে খুব অল্প সময়ে আপনাদের মন জয় করেছে। তাই আমরা আরও তিরিশটা মেয়ের কথা যেহেতু বলেছিলাম, আরও এগারোটা মেয়ে এই মাসে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। তাই নতুনদের কাজ আপনাদের অনেক ভালো লেগেছে, আমরা দেখেছি। আমরা আপনাদের ভালোবাসা পেয়ে খুবই ধন্য যে এত অল্প সময়ে যে আপনারা নতুনদের আপনারা গ্রহণ করেছেন, তাদের ভালোবাসা আমরা দেখতেছি। ইতিপূর্বে অন্তরা, তামান্না, সোয়ামণি এবং হলে যারা আরও আছে মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের। তাই আমরা এই ভিউয়ে আপনাদের কাছে ধন্য যে আমরা নতুন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আশা রাখতেছি আপনারা যে হিসেবে আমাদের সাপোর্ট দিয়েছিলেন সেই সাপোর্ট আমি ধরে রাখবেন, কারণ আমি হিরো আলম জীবনে ভুল করেছি, ভুল আর করতেছি না। এবার একটা জুটিলে অল টাইম করেছিলাম, এবার আর একটা জুটি না, আপনাদের এই জুটিগুলো সামনে আরো ভালো কিছু আপনাদের প্রেজেন্ট করবো। এবং আপনারা যে গানের সুন্দর সুন্দর ভিডিও দেখেন, এই ভিডিওগুলো আমার যে করে গেপর আপনারা অনেকেই বলেছেন আমরা পরিচয় করে আমার পেছনে এই রবিন দেখতেছেন, এই রবিন কিন্তু আপনারা ইতিপূর্বে দেখেছেন খুব ভালো কাজ করে। এর সাথে দুই হাজার আট সাল থেকে পরিচয় হয়, যখন আমি মনে করেন স্টার না হয়েছি তখন থেকে। তো এগুলো তখন খুব ছোট ছিল, সেই থেকে আমাকে মানে আমাকে হাতে কলমে এদের কাম শিখে দেওয়া, আমাকে দেখে দেখে তারা শিখছে, আমরা শিখছি, দেখছি এত সবাই। তো আপনারা সবাই এরকম সাপোর্ট দেবেন যাতে আমরা এই যে তামান্না, তারপরে অন্তরা, এদেরকে নিয়ে আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি।
আচ্ছা, করোনাকে ব্যবস্থা আপনি মূলত
ভাই এই যে সবাই যে সব সুন্দরীরা দেখে আপনার কাছে আছে, কি গুণ আছে রে ভাই হিরো আলম ভাইয়ের প্রতি?
এটা কি ছিল?
বলো আমার মধ্যে কি আছে
হিরো আলম মানে ব্যান্ড।
তাকে ভালো লাগে,
আলমের কি গুণ আছে? ভালো লাগে, কি লাগে?
আর কি ভালো লাগে?
এইটাই ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
আচ্ছা, ওই যেমন আপনার কাছে কেমন লাগে হিরো আলমকে?
হিরো আলমকে
হ্যাঁ,
হ্যাঁ
পোলা তো নয়, সে তো আগুনের গোলা।
আরে শেষ।
আর কোনো কথাই নাই।
আর শুধু আগুনের গোলা।
হ্যাঁ,
আসলে এত ভালো লাগার কারণ কি হিরো আলমকে?
সবকিছু ক্যামেরার সামনে কি বললে হবে?
সেটা কিছু বলতে হবে নাকি?
কিছু কিছু তো সিক্রেট রাখতে হবে, তাই না?
আচ্ছা আলম ভাই, করে নাকি ব্যবস্থা হয়েছে বলতে আপনার?
আমাদের ইতিপূর্বে অনুষ্ঠানাইকে প্রেজেন্ট করেছি আমরা, আর এগারোটা এই মাসের মধ্যে আপনাদের সামনে প্রেজেন্ট করবো।
এগারোটা কি সিরিয়ালে আছে নাকি তারা ব্যবস্থা নেওয়া হয়নি?
একদম একদম এগারোটাকে এরকম উনি আরো পনেরোশো এগারোটা সিরিয়ালে আছে, কারণ নতুন নতুন মেয়েরা আমাদের কাজ দেখতেছে, আমরা কথার সাথে কাজের মিল দেখেছি দেখে অতিরিক্ত মেয়েরা আমাদেরকে নক করতেছে মেসেঞ্জারে, ফেসবুকে আমরা কাজ করতেছে। কারণ আমরা যাদের যাকে আপনার সামনে প্রেজেন্ট করেছি তাদেরকে কিন্তু আপনাকে সামনে কাজ করার জন্য সামনে নিয়ে এসেছি, এবং আমাদের কাজের কোয়ালিটি এবং সব থেকে লোকজন দেখেছে না তারা কথার সাথে কাজের মিল আছে, এবং ইতিপূর্বে যে কোনো মেয়ে আমার সাথে কাজ করতেছে তাই ভাইরাল হয়ে যাইতেছে। এই জন্য মেয়েদের আগ্রহ বেড়েছে কাজের।
আমরা শুনছি হিরো আলম আবার বিআরপিতে বসতেছে, বিআরপিতে, সত্যি কিনা?
যেহেতু ছেলে মানুষ বিয়ে করতে হবে, একলা জীবনটা থাকা যায় না, কিন্তু একটু দেরি করে আমি এবার আমার সিদ্ধান্ত হবে না, পরিবার থেকে দেখতেছে আপনার মনের মধ্যে একটা মেয়ে পেলে আমরা যে কোটা আমি একজনকে বিয়ে করবো।
কোথায় বিয়ে করবেন, ঢাকাতে না গ্রামে?
এটা কোন জায়গাতে লেখা আছে আমি জানি না, আল্লাহ যেখানে ডেকে রাখছে।
নাকি আপনার মিডিয়া থেকে তিরিশ থেকে একটা বিয়ে করবেন, যে কোনো একটা?
মিডিয়া থেকে তো ভালো কাউকে পাই করতেও পারি, নাকি বল?
মানে আপনাকে তো সবাই বিয়ে করতে চায়, আপনাকে তো সবাই বিয়ে করতে চাচ্ছে, এখানে পাশে যাকে দিয়েছে উনি চায়, উনিও চাইতেছে বিয়ে করার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
কাকে বিয়ে করবেন আপনি?
এদের পরীক্ষা চলতেছে, যারা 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 মনে করে মন একটু ভালো পাবো, আদর ভালোবাসা ভালো, পার্সোনাল ভালো, তারা আমার বাচ্চাকে ভালোবাসবে, খালি আমাকে ভালোবাসলে তিন বাচ্চার দায়িত্ব নিতে হবে। নিবি নাকি?
ইয়েস।
ওই বাবারে, এত নিবি?
ভালো ভাই, ভালো ভাই।
কটা নিবি? কটা না, এইটাই একশো চোদ্দটা নিছে, এক নেওয়ার দরকার নেই, এইটা এক পিস চোদ্দটা নিছে।
আসলে কি হিরো আলমের তিন বাচ্চার দায়িত্ব নেবেন?
হ্যাঁ, অবশ্যই।
সমস্যা নাই আপনার কোনো?
না।
আমি পনেরোটা নিছি।
আই যে বাবা পনেরোটা দায়িত্ব নিছে, আর নিয়ে না।
এটা তো মনে হয় যে ভুয়া ভাই, পনেরোটা তো সম্ভব না।
আরে কেন সম্ভব না, পাগল নাকি?
আপনি পারবেন?
তুই কি টিম বানাবি নাকি বল খেলার?
হ্যাঁ, আমি ফুটবল, আমি তো আগেই বলছি
হুম,
বল খেলার টিম বানাবি?
আমি একটা টিম তৈরি করব।
কি করবেন?
আমি একটা ফুটবল টিম তৈরি করতে চাই।
মানে বাচ্চা নিয়ে আলম সব কি করবে তখন?
হ্যাঁ,
আলমের বাচ্চা নিয়া।
আলমের বাচ্চা নিয়ে বাবা।
আমি সব বাসে, আমি আমি সব ইয়ে করবো, রেফারি হবো।
আপনি রেফারি হবেন,
হ্যাঁ।
হ্যাঁ, কি করবো আর?
মানে টিম করবে সে, আপনি রেফারি করবেন নাকি?
কে এছাড়া তো উপায় নাই, কি করবো? এতগুলো বাচ্চা আমি কি করবো আর?
আপনার নির্বাচনের বর্তমান পরিস্থিতি কি?
নির্বাচনের পরিস্থিতি ভালো, আমরা এখন পর্যন্ত নির্বাচনের যে এলাকাগুলো ভোট করার কথা আমাদের কর্মী আছে, তারা সেখানে প্রচার প্রচারণা চলতেছে, কথা চলতেছে। আমরা এখন সামনে ভালো একটা দল দেখে আমরা নির্বাচনের চিন্তা ভাবনা আছে।
আমরা দেখতে পেলাম যে এনসিপিতে একজন রিক্সা চালক মানে আপনার নমিনেশন পেয়েছে, তো আপনি পেলে সমস্যা হতো, আপনাকে কিন্তু সবাই জলে খেত মানুষের।
আমাকে নিয়ে দলে এই কারণে হিরো আলম সকলের থেকে সে আপনি শীর্ষে থাকে যে কোনো জায়গা গেলে, তো অন্য অন্য মনে করেন নেতারা হয়তো আমি গেলে হয়তো সেখানে চান্স পাবে না, এই জন্য সবাই দলে আর কি। হিরো আলমের মতো একটা অশিক্ষিত গিয়ে বোর্ড দেখা দেখতে ভালো না, কথা বলতে পারে না, তার মতো লোক আপনি এমপি নির্বাচনে এত জনপ্রিয়তা, এইটা আর কি সবার সহ্য হয় না আর কি, মূল কারণ এটা।
আপনি কোন আসন থেকে এমপি করতে হতে চাচ্ছেন? কোন আসন থেকে?
এখন আমরা দেখি কোন আসন থেকে হয়, আমরা বগুড়া ঢাকা দুইটাই ঘোষণা দিয়েছি, যেটা থেকে হয় আপনাদেরকে জানাবো।
শুনলাম
গোপালগঞ্জের মানুষ তো আপনাকে অনেকে চাচ্ছে, আপনি কি আসলে গোপালগঞ্জে নির্বাচন করবেন কিনা?
এখন আমরা পরিস্থিতি দেখি, আমরা পরিস্থিতি দেখে আমরা নির্বাচনের সামনে আসবো। সংক্ষিপ্ত শেষ করে দিই ভাই।
শেখ হাসিনার আসন
হ্যাঁ,
এনসিপি থেকে মনোনয়ন দিলে কি নিবেন?
যদি পান,
এখন দেখি পরিস্থিতি সামনে নতুন কোনো একটা দল থেকে অবশ্যই নেবো না, সংক্ষেপ থেকে প্রশ্নকে শেষ করতে।
এনসিপি অনেক খোঁজতা আছে নেওয়ার জন্য, যে আপনাকে চাই, আপনি কি যাবেন কিনা ওখানে?
অবশ্য সামনে ভালো কোনো দল পেলে অবশ্যই যাবো, দেখা যায়।
এনসিপি কেমন লাগে দল হিসেবে?
দল সবাই ভালো, এখন সামনে আপনাদের ক্ষমতায় আসলে বোঝা যাবে কে কেমন, দেখা যাবে জনগণ। ওকে যাই, ওকে সংক্ষেপ। হ্যাঁ ওকে, কারো কারো প্রশ্ন?
আচ্ছা, তাহলে এখন আপনার আজকে আজকে নাকি কয়টা?
ওকে, আজকে নায়িকা তিনটে, এখন দুইটা আছে আর একটা মনে করেন আসতেছে।
আচ্ছা, তাহলে শুটিং মানে আজকে চলতে কি শুটিং চলতেছে, কিসের এটা?
আমরা কি মিউজিক ভিডিওর কাজ চলতেছে।
মিউজিক ভিডিও আসতেছে।
ওকে।